আমি প্রত্যেকটা কালনার মানুষকে আহ্বান জানাচ্ছি যে আমাদের চাকদা একান্ত আপনের যে মটনটা, বিশেষ করে মটন আর ফিশটা আপনারা ভিডিওতে দেখেন যে মটন আমরা ঝাড়া দিলে ঝরে পড়ে, মুখে দিলে গলে যায়, সেটা রয়েছে মটনের মধ্যে।
হ্যাঁ।
আর ফিশটা হচ্ছে একদম কাঁচা ভেটকি মাছ, যেটা এই মাত্র আমি ভিডিও করে খেয়ে দেখালাম যে মাছটা বানিয়ে, মাছটা কেটে বানানো, বানানো থেকে খাওয়া পর্যন্তই আমি দেখালাম, সেটা আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
প্রথম হচ্ছে চ্যানেলটাকে তো শেয়ার করবেনই, প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, আর চ্যানেলটা যেন আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যেতে পারে সেই ব্যবস্থাটা মানুষই করবে।
Thank you.
চ্যানেলটাকে প্রত্যেক, এই হলো ফিশ ফ্রাই মাছ, এরকম মোটা ফিশ ফ্রাই ফিলেতে আমার মনে হয় না যে কোথাও কোনো দোকানদার দিতে পারবে এই ধরনের মাছ।
হুম হুম হুম, অনেক বড় বড়।
দেখুন, এই হলো ফিশ ফ্রাই মাছ। আর ভেটকি মাছ মানে এরকম ফাইবার থাকবে প্রত্যেকটা মাছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা এই জন্যই জোর করে বলি বা প্রত্যেকটা মানুষকে আমরা বলি যে চাকদায় এসে দেখতে হবে, খেয়ে টেস্ট করতে হবে যে আমাদের বিরিয়ানিটা আর ফিশ ফ্রাইটা আর মিক্স ফ্রাইটা সেরা সেরা কিনা সেটা মানুষ বিচার করবে।
হুম হুম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Tandras Roznamcha আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? এখন বাজে সন্ধ্যে সাতটা। এখন আমরা রেডি হয়ে যাচ্ছি চাকদা, চাকদা ভাইরাল মাটন বিরিয়ানি খেতে। কারণ কেন ভাইরাল সেটা তোমাদেরকে একটু পরেই বলবো। তো চলো এখন রেডি হয়ে গেছি, পাপা গাড়ি পাপাই গাড়ি বের করছে, তো কে কে যাচ্ছে সেটাও তোমাদের দেখাবো। চলো এখন বেরিয়ে যাই। এই যে গাড়িতে আমরা বসে পড়েছি, তো এখন আমরা ঘাটের দিকে যাচ্ছি, কালনা ঘাটের দিকে, কারণ ঘাট পার হয়েই আমরা যাব চাকদা। তো আজকে খাওয়া দাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের দু হাজার তেইশ শেষ হয়ে যাচ্ছে, দু হাজার চব্বিশের শুরু হতে চলেছে। তো দু হাজার তেইশকে বিদায়ের জন্য ভাই আমাদেরকে আজকে ট্রিট দিতে নিয়ে যাচ্ছে তো চাকদা। তো এখন ভাই ওদিক দিয়ে কলকাতায় গেছে একটু দরকারে, তো ওখান থেকে এসে জয়েন করবে। তো আমরা এদিক দিয়ে আমি, পাপাই আর মা, এই যে মা পেছনে বসে আছে, মা সবাই মিলে যাচ্ছি। তো আর এই যে পাপাই চালাচ্ছে গাড়ি, তো এখন যাচ্ছি। তো চলো যা যাক। আর স্পেশাল বিরিয়ানিটা কেন বলেছিলাম সেটা একটু পরেই তোমাদেরকে সমস্ত কিছু বলবো যেতে যেতে। তো এখন এখান থেকে বেরোই। তো এই যে আমরা লঞ্চ ঘাটে অলরেডি চলে এসেছি, এখানে লঞ্চ পারাপার হচ্ছে। আর এই যে আমরা ফেরিতে উঠে গেছি, বাপা একমাত্র ফেরিতে গাড়িতে ওঠালো, অনেকগুলো গাড়ি এখন উঠবে, তারপর আমাদের ফেরি ছাড়বে, দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো এই যে আমাদের ঘাট পার হওয়া হয়ে গেছে, গাড়িগুলো এক এক করে বেরোচ্ছে। পাপা এই যে পেছনে রয়েছে, এবার পাপাই বেরোবে, তো এখান থেকে আমরা এখন রওনা দেবো। তো এই যে পাপাই আসছে, ওই যে পাপাই চলে এসছে ফেরি থেকে নেমে। তো চলো যা যাক। চা খাবে?
তো চলে এসেছি একান্ত আপন চাকদাতে, পৌঁছে গেছি। চলো চলো, তো চলে এসেছি আমরা একান্ত আপনে। দেখা যাক এখানকার বিরিয়ানি ফেমাস, খুব ভাইরাল হয়েছে বিরিয়ানিটা। কি ভাইরাল বিরিয়ানি কেমন খেতে, খেয়ে জানাবো। ঠিক এসছি, একবার দেখে নাও। মা এসছে, পাপা এসছে, আমি এসছি, আর এই ব্যাকে রয়েছে ভাই। ভাই আজকে ট্রিট দেবে। ভাই আজকে ভাই আজকে ট্রিট দেবে আমাদেরকে।
হুম, পাকা কথা কমপ্লিট।
নতুন বছর আসতে চলেছে, পুরোনো বছরকে বিদায় দেওয়ার জন্য আজকে আমরা খাওয়া দাওয়া করে পুরোনো বিষয় বছরকে বিদায় দেব। তো জানি না কেমন হবে খাওয়া দাওয়ার, তো মেনু কার্ড দিচ্ছি পাপাই, চলো দেখাই তোমাদের মেনু কার্ডটা। তো এই যে একান্ত আপন রেস্টুরেন্টের মেনু কার্ড। বিরিয়ানি কত করে দেখো তো, বিরিয়ানি কত?
এই তো এখানে এদের রিসেপশনে বসে।
বিরিয়ানি দিটা বের করো।
হ্যাঁ, হাফ হাফ একশো নব্বই, ফুল তিনশো।
কি
এই হচ্ছে বিরিয়ানির, চিকেন না মাটন দেখো।
না না, হান্ডি বিরিয়ানি, এই পাঁচশো গ্রামের মাংস থাকে, একটা থেকে দুজন খেতে পারবে।
হান্ডি। হুম, দুটো নিতে হবে।
হান্ডি বিরিয়ানি একটা অর্ডার করি, ওটাও টেস্ট করা যাবে।
হুম হুম।
মটন বিরিয়ানি অর্ডার করে দেবো। হ্যাঁ,
তো এই হচ্ছে রেস্টুরেন্টটা।
আর হচ্ছে আগে ইয়ে বলি, ফিশ ফ্রাই বলি, ফিশ ফ্রাইটা ভালো হয়।
হ্যাঁ, স্টার্টারে কী আছে? কপি।
খাবার অর্ডার দিয়ে আমরা বসে আছি। খাবার কি কি অর্ডার দিয়েছি পাপাই? খাবার কি কি অর্ডার দিয়েছি?
চারটে ভেটকি, ফিশ ফ্রাই ভেটকি।
বা চারটে ভেটকি ফিশ ফ্রাই আর
এক একটা আছে হান্ডি বিরিয়ানি, পাঁচশো গ্রাম সাইজের মাছ মাংস বলছে পিস, দুটো ফুল বিরিয়ানি মটন।
হুম, আচ্ছা, তো চলো আসুক বিরিয়ানিটা, দেখা যাক কেমন খেতে, দেখাবো সব কিছু।
বাবা ফোন করেছে। হ্যালো।
তো আমরা তো খাবার অর্ডার করেই দিলাম। তো খাবার যখন অর্ডার করলাম, খাবার কোথা থেকে আসবে সেটা তো একটু দেখতে হবে। তো চলুন নিয়ে যাই আপনাদেরকে একান্ত আপনের রান্নাঘরে। তো এখানে বিরিয়ানি তৈরি হচ্ছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে বিভিন্ন রকমের মশলা দেওয়া হচ্ছে বিরিয়ানির মধ্যে। আর এখানে একটা বিরিয়ানি অলরেডি রেডি হয়ে গেছে, এখন বিরিয়ানিটা নিয়ে যাওয়া হচ্ছে। এখান থেকে সমস্ত বিরিয়ানি যারা যারা নিতে আসছে তাদেরকে সার্ভ করা হচ্ছে। এই যে এখানে পার্সেল হচ্ছে কিছু, যারা যারা পার্সেল নিয়ে যাবে তো এদেরকে এখান থেকে পার্সেল করা হচ্ছে। তো এখান থেকে পার্সেল করে খাবার ডেলিভারি ওরা করে দেয়।
খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে খুব। কখন আসবে খাবার? অনেকক্ষণ হলো অর্ডার দিয়েছি, এখনো আসে না খাবার। তো এই যে আমাদের খাবার চলে এসছে, ফিশ কাটলেট, ভেটকি ফিশ কাটলেট, তাই তো?
হুম।
ভেটকি ফিশ। তো চলো দেখি কেমন খেতে। হুম, হচ্ছে ফিশ কাটলেট। ফিশ কাটলেট কেমন খেতে লাগলো তন্ময়? হুম, অনেকটা বড় সাইজের ছিল।
তো এই যে চলে এসছে আমাদের মাটন হান্ডি বিরিয়ানি। তো এখন ওরা সার্ভ করে দেবে। আমরা মাটন হান্ডি বিরিয়ানি একটা নিয়েছি, আর দু প্লেট নিয়েছিলাম হচ্ছে মাটন বিরিয়ানি। তো দেখা যাক কেমন খেতে, কারণ দু রকমই আমরা ট্রাই করতে চাইছি। আর মাটন হান্ডি বিরিয়ানিতে বলছে যে পাঁচশো গ্রাম ওজনের একটা খাসির ঠ্যাং থাকবে, তো অলরেডি আমরা দেখতে পাচ্ছি। তো এই যে ওরা সার্ভ করে দিচ্ছে, তো চলো খাওয়া যাক। ও হ্যাঁ, আরেকটা কথা তো বলাই হয়নি যে মাটন হান্ডি বিরিয়ানিতে একটা পাঁচশো গ্রামের ওজনে তো মাংস থাকছে, তার সাথে থাকছে একটা ডিম আর বড় সাইজের একটা আলু। আর মাটন যে নর্মাল বিরিয়ানি যেটা আমরা অর্ডার করেছিলাম সেটাতেও একটা করে ডিম রয়েছে আর আলু রয়েছে আর মাংস রয়েছে। তো এই যে এখন সার্ভ করে দেওয়া হয়ে যাচ্ছে, তো চলো।
পাপাই মশলা নিয়েছে, মশলা কোল্ড ড্রিঙ্কস, মা নর্মাল নিয়েছে, আর আমি আর ভাই থামস আপ নিয়েছি। তো আমাদের খাওয়া শেষ। তো এই যে আমরা বাড়ির জন্য পার্সেল নিয়ে নিয়েছি, বাবার জন্য আর আমার দেওরের জন্য। তো পার্সেল নিয়ে নিয়েছি, এটা পার্সেল দিয়ে দিয়েছে, আমাদের বিলটাও চলে এসছে। তো আমরা নিয়েছিলাম হচ্ছে একটা জল, ফিশ ফ্রাই নিয়েছিলাম চারটে, মাটন হান্ডি বিরিয়ানি নিয়েছিলাম একটা, আর মটন বিরিয়ানি ফুল নিয়েছিলাম তিনটে। তো এই হচ্ছে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, তো বেরিয়ে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো চলো।
তো যার জন্য ভাইরাল আমরা বিরিয়ানি খেতে এসেছি সেই দাদার সাথে এখন দেখা করতে যাব। তো সে দাদা নিচেই বসে আছে, তো চলুন সে দাদার মুখেই তার দোকানের সমস্ত কথা শুনি।
ভালো আছেন দাদা?
হ্যাঁ হ্যাঁ, খুব দারুণ। আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো।
এই যে এসছেন এত দূর থেকে, এত দূর থেকে আপনারা এসছেন, আপনাদের তো সত্যি ভালো লাগে।
আমরা কালনা থেকে এসেছি। হ্যাঁ
মানে বাইরের থেকে এত সংখ্যক লোক আসছে আমাদের এখানে।
হ্যাঁ।
তা কালনার থেকে এর আগেও প্রচুর লোক এসেছিলো। আমি প্রত্যেকটা কালনার মানুষকে আহ্বান জানাচ্ছি যে আমাদের চাকদা একান্ত আপনের যে মটনটা, বিশেষ করে মটন আর ফিশটা আপনারা ভিডিওতে দেখেন যে মটন আমরা ঝাড়া দিলে ঝরে পড়ে, মুখে দিলে গলে যায়, সেটা রয়েছে মটনের মধ্যে।
হ্যাঁ
আর ফিশটা হচ্ছে একদম কাঁচা ভেটকি মাছ, যেটা এই মাত্র আমি ভিডিও করে খেয়ে দেখালাম যে মাছটা বানিয়ে, মাছটা কেটে বানানো, বানানো থেকে খাওয়া পর্যন্তই আমি দেখালাম, সেটা আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যারা এই ভিডিওটা দেখবেন, প্রথম হচ্ছে চ্যানেলটাকে তো শেয়ার করবেনই, প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, আর চ্যানেলটা যেন আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যেতে পারে সেই ব্যবস্থাটা মানুষই করবে।
thank you.
চ্যানেলটাকে প্রত্যেকটা মানুষ শেয়ার করবেন। আর আমি এইটুকু বলতে চাই যে কালনাবাসীর উদ্দেশ্যে প্রত্যেকটা মানুষকে আমি আহ্বান জানাচ্ছি যে সোজা চাকদায় চলে আসুন, আমাদের মটন, লোকাল খাসির বিরিয়ানি আর কাঁচা গঙ্গার ভেটকি মাছের ফিশ ফ্রাই খেতে সোজা চাকদায় চলে আসুন একান্ত আপনে। আমাদের দোকান সাত দিনই খোলা আছে, বন্ধ নেই।
আচ্ছা,
স্টেশন থেকে মাত্র পনেরো মিটারের মধ্যে। আর ভিডিওটা কেউ মাঝখান দিয়ে কাটবেন না, পুরো ভিডিওটা দেখবেন। নতুন আপডেট পরবর্তী ভিডিওতে দিদির চ্যানেলে পেয়ে যাবেন।
thank you, thank you.
তো চলো এবার এখান থেকে বেরোনো যাক, খাওয়া দাওয়া শেষ, তোমরা সব কিছু দেখেই নিলে, জেনেই নিলে। তো চলো এখান থেকে আজকে বেরিয়ে বেরিয়ে যাচ্ছি।
আসছি দাদা।
আমাদের খাবার কিরকম লাগলো?
দারুণ দারুণ।
দারুণ দারুণ।
আর যে ঘিটা আপনার ভিডিও দেখেন ওই ঘিটাই আজকে ইউজ করা হয়েছে।
সবসময় তাই তো ঘিটা মানে আপনার হাতে আমি দিলে আমি এটুকু বলতে পারি কাল্লা পর্যন্ত গন্ধ থাকবে।
সুন্দর হয়েছিল ঘিটা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আমাদের একদম চ্যালেঞ্জ। যেরকম আমরা মাছ নিয়ে বলি যে দ্বিতীয় কোনো দোকান দিতে পারবে না, এর কারণ একটাই, আমি জাস্ট মাছটা কাটলাম, আপনি আসলে বুঝতে পারবেন, কারণ আমাদের সব ওপেন, সব জায়গাটা অ্যালাউ আছে, মানে সব জায়গা ভিডিও করা যায়।
তুই যা আগে সামনে।
এই মাত্র আমি মাছটা কাটলাম, দেখুন এই হলো ফিশ ফ্রাই মাছ। এরকম মোটা ফিশ ফ্রাই ফিলেতে আমার মনে হয় না যে কোথাও কোনো দোকানদার দিতে পারবে এই ধরনের মাছ।
হুম হুম হুম। অনেক বড় বড়।
দেখুন এই হলো ফিশ ফ্রাই মাছ। আর ভেটকি মাছ মানে এরকম ফাইবার থাকবে প্রত্যেকটা মাছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা এই জন্যই জোর করে বলি বা প্রত্যেকটা মানুষকে আমরা বলি যে চাকদায় এসে দেখতে হবে, খেয়ে টেস্ট করতে হবে যে আমাদের বিরিয়ানিটা আর ফিশ ফ্রাইটা আর মিক্স ফ্রাইটা সেরা সেরা কিনা সেটা মানুষ বিচার করবে।
হুম হুম
আমরা আহ্বান করছি সারা ভারতবর্ষের মানুষকে যে সবাই আসছে একান্ত আপনকে ভালোবেসে সহযোগিতা করতে বা আমাদেরকে এতটা পরিমাণে সাপোর্ট করে।
হুম হুম।
যারা আমার ভিডিও ছাড়ছে তারাই তাদের ভিডিওই মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স হচ্ছে। আমি চাই এই ভিডিওটা যেন মিলিয়ন হয়। যারা একান্ত আপনকে ভালোবাসেন প্রত্যেকটা লোক সাবস্ক্রাইব করবেন, অবশ্যই করবেন।
হ্যাঁ হ্যাঁ।
দিদি
Thank.
অবশ্যই অবশ্যই।
এসছে কালনা থেকে, আমি চাই কালনার বাসী যেন চ্যানেলটাকে প্রচুর মানুষের কাছে পৌঁছে দিতে পারে, আমাদের খাবারটা তাহলে তাদের কাছে পৌঁছাবে।
এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা, গাড়ি রাখা রয়েছে সাইডে, তো গাড়ি নেব, এখান থেকে বেরিয়ে যাব। অনেকটা রাত হয়ে গেছে চাকদাতেই, অনেকটাই রাত, সব দোকানপাট অলমোস্ট বন্ধ হয়ে গেছে। তো আমাদের যেতে যেতে অলমোস্ট বারোটা একটা বেজে যাবে, কখন পৌঁছাবো বোঝা যাচ্ছে না। তো চলো বেরিয়ে যাই।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show.
Hello everyone, তো অ্যাটলিস্ট বাড়ি চলে এসেছি আমরা। এখন বাজে রাত একটা, আমরা সাড়ে বারোটা নাগাদ বাড়িতে পৌঁছেছি। তো মায়ের মাঝখানে শরীর খারাপ হয়ে গেছিলো, অ্যাকচুয়ালি বয়স হয়েছে তো বিরিয়ানি টিরিয়ানি খেয়ে সহ্য করতে পারেনি। তো মায়ের শরীর খারাপ করছিলো তো মাঝ রাস্তায়, তো সেই জন্য আর ব্লগ ট্লগ করা হয়নি। তো এই যে আমরা এখন বাড়ি চলে এসেছি, হ্যাঁ এখন ঘুমিয়ে পড়বো। বাবাই ওয়াশরুমে গেছে, বাবাই ওয়াশরুম থেকে ফিরলে এখন ঘুমিয়ে পড়বো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নতুন দিনে নতুন ব্লগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।